বন্ধুরা, জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আপনারা জানেন যে গত বৃহস্পতিবার আমেরিকার নিউ ইয়র্কে একটি অনুষ্ঠানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাতচল্লিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সকল ভুলের জন্য তারা ক্ষমা চেয়েছেন। আপনারা স্ক্রিনে সংবাদটি দেখতে পাচ্ছেন। আমার প্রশ্ন হলো, একাত্তরের মুক্তিযুদ্ধে জামাত কি ভুল করেছে না অপরাধ করেছে? ভুল আর অপরাধ দুটি কি সমান? অপরাধ কি এক জিনিস আর ভুল কি আরেক জিনিস নয়? তো ভুলের জন্য ক্ষমা চাওয়া মানে কি শুভঙ্করের ফাঁকি নয়? আজ কথা বলতে চাই সে বিষয়টি নিয়ে। মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি সেনারা পূর্ব পাকিস্তানে অর্থাৎ বর্তমান বাংলাদেশে চালিয়েছিল পরিকল্পিত গণহত্যা। নির্বিচারে সাধারণ মানুষ হত্যা করেছে, নারীরা নির্যাতনের শিকার হয়েছেন, অবর্ণনীয় মানে পৈশাচিক সে নির্যাতন। শিক্ষাবিদ, চিকিৎসক, সাংবাদিক সহ দেশের বুদ্ধিজীবীদের ধ্বংস করার এক মহা পরিকল্পনা গ্রহণ করেছিল তারা সেই সময়। সেই সময়ে Jamaat-e-Islam মুক্তিযুদ্ধের স্পষ্ট বিরোধী অবস্থান নেয়, তারা পশ্চিম পাকিস্তানের পক্ষ নেয় এবং বাংলাদেশে নারকীয় এবং পৈশাচিক হত্যাযজ্ঞে জামাত পাকিস্তানি সেনাদের সহায়তা করে। তারা গঠন করে রাজাকার, আলবদর, আল শামসের মতো বিভিন্ন ইউনিট গঠন করে পাকিস্তানিদের বাঙালির উপর গণহত্যা চালানোতে সহায়তা করে। এটি কি ভুল না অপরাধ? তারা বলেছে সাতচল্লিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সকল ভুলের জন্য ক্ষমা চাই। এটি তো ভুল নয় রে ভাই, এটি তো অপরাধ। সেখানে তারা সেই সময় তারা একাত্তরকে গুরুত্ব দেয়নি, মুক্তিযুদ্ধকে গুরুত্ব দেয়নি। বারবার তারা মানে একাত্তর পরবর্তী বাংলাদেশে বারবার মুক্তিযুদ্ধ নিয়ে তারা বিতর্ক তৈরি করেছে। তিরিশ লাখ মানুষের হত্যা নিয়ে সংখ্যাগত এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে। প্রশ্ন হলো, ভুলের জন্যে তো মাপ করা যায়, কিন্তু অপরাধ কি মাপ করা যায়? অপরাধের শাস্তি তো অবশ্যই পেতে হবে। এই ভুল, ভুলের জন্য ক্ষমা চাওয়া তাদের রাজনৈতিক কৌশল, এরকমই তো মনে হচ্ছে। এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতায় যাওয়ার যত রকম পরিকল্পনা তারা করছে, এটিও এই ভুলের জন্য ক্ষমা চাওয়া এক ধরনের বাঙালি বাংলাদেশিদের সঙ্গে এক ধরনের অপরাধ বলে আমি মনে করছি। কয়েক লক্ষ মানুষের মৃত্যু, নারী নির্যাতন, বুদ্ধিজীবী হত্যার ঘটনা, এগুলো কি ভুল, অপরাধ নয়? তাহলে কখনো ক্ষমতার ক্ষমার আওতায় কি তারা আসতে পারে? ভুলের ভুলের ক্ষমার আওতায় কি তারা আসতে পারে? ইতিহাসে দেখা যায়, যুদ্ধ অপরাধে সম্পৃক্ত কোনো দল বা ব্যক্তি সহজে ক্ষমা পায় না। শুধুমাত্র ক্ষমা চাইলে ইতিহাস ভুলে যাওয়া সম্ভব নয়। এক্ষেত্রে অপরাধের জন্য, ভুলের জন্য আমি ক্ষমা হতেই পারে, ক্ষমা পেতেই পারেন, অপরাধের জন্য ন্যায় বিচার অপরিহার্য। একাত্তরের ইতিহাসে জামাতের ভূমিকা শুধুই অতীতের অপরাধ নয়, এটি ভবিষ্যৎ রাজনৈতিক নীতিকে কোনো না কোনোভাবে প্রভাবিত করবে। বিচারবিহীন ক্ষমা ইতিহাসকে ভুলভাবে আবারও তুলে ধরা হবে। হ্যাঁ, এখন নানা প্রশ্ন থাকতে পারে, যারা মুক্তিযুদ্ধে বাংলাদেশের পক্ষে অবস্থান নেয়নি, জামাতের সেসব নেতারা এখন আর নেতৃত্বে নেই, সেটি প্রশ্ন। কিন্তু কেন একাত্তরের যে অপরাধ সেটাকে ভুল হিসেবে তারা বলছে? সে জামাতের একদম শীর্ষ পর্যায়ের নেতা এটিকে ভুল হিসেবে কেন বলছে? এটি তো ভুল নয়, এটি তো অপরাধ। সেই অপরাধের বিচার যদি না হয়, তাহলে একাত্তর, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এসব কি আবার ভুলুণ্ঠিত হতে পারে না? হবে না? দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা। বন্ধুরা, সকলকে সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি।